সম্পূর্ণ ফ্রিতে এই cartoon video ডাউনলোড করে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এ ভিডিও আপলোড করে মনিটাইজেশন অন করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে কপিরাইট ছাড়া এই cartoon video ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনাকে দুইটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপ দুইটির লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবেন ফ্রিতে। প্রথমে আপনাকে ভিডিও জেনারেট করতে হবে, তার জন্য প্রথম অ্যাপটিতে প্রবেশ করতে হবে। তার জন্য আপনার ইচ্ছে মতো একটি ভিডিও সিলেক্ট করতে হবে, তারপর ভিডিও নিচে শেয়ার অপশনে গিয়ে ভিডিও লিঙ্কটি কপি করতে হবে। লিঙ্কটি কপি করা হলে ফোনের ক্রোম ব্রাউজারে প্রবেশ করে ডাউনলোড ভিডিও লিখে সার্চ করলে প্রথমেই যে সাইটটি আসবে সেটা ওপেন করতে হবে এবং কপি করা লিঙ্কটা পেস্ট করতে হবে। তারপর ডাউনলোড ভিডিও অপশনে চাপ দিলে ভিডিওটি অপেক্ষা হবে। ভিডিওর নিচে থ্রি ডট অপশনে চাপ দিয়ে ভিডিওটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করা হলে ভিডিও এডিটিং অ্যাপ বা ক্যাপকাট অ্যাপে ভিডিওটি এডিট করে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এ আপলোড করতে পারবেন, কোনো কপিরাইট আসবে না। এভাবে ভিডিও ডাউনলোড করে আপলোড করে চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে এবং কাজে আসলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।